এবং সাহসী ওই ব্যক্তি, কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা মুসলমান বলতে চাই, আজকের এই আন্দোলন রব্বে কারীম যেন কবুল করে। যে
এই বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী লোকের বসবাস, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের বসবাস, বিভিন্ন ধর্মের বসবাস বাংলাদেশের মুসলমানের সাথে করছে। কিন্তু মুসলমানেরা অন্য ধর্মাবলম্বী কোন মানুষের উপর কোন সময় চুয়ান্ন বছরের মধ্যে আক্রমণ করেছে এমন নজির বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে নাই। একদিকে মুসলমানেরা মসজিদে নামাজ পড়েন, অন্যদিকে হিন্দু ভাইয়েরা তাদের মন্দিরে পূজা করে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, মুসলিমরা যখন মসজিদে আজান দেয়, হিন্দুরা তখন তাদের পূজা মণ্ডপে পূজা স্থগিত রাখে, বন্ধ রাখে। এমন ধর্মীয় সম্প্রীতির মধ্য থেকে বাংলাদেশের মানুষকে জঙ্গি বানানোর পায়তারা করছে বাংলাদেশের হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। তারই অংশ হিসাবে আমাদের দেশে বন্দর নগরী চট্টগ্রামের আদালত পরে দিবালোকে হাজারো মানুষের সামনে মুসলিম অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে হত্যা করেছে। ভারতে যখন বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করেছে, মোদী তখন মুসলমানদের পক্ষে কখনো বিবৃতি দেয় নাই। কাশ্মীরে হাজার হাজার মুসলমানের উপর নির্যাতন করে ভারত সরকার এই নির্যাতনের বিরুদ্ধে কোনদিন প্রতিবাদ করে নাই। আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে যখন দিবালোকে হত্যা করা হলো, ভারত সরকার ন্যূনতম একটা প্রতিবাদ জানায় নাই। কিন্তু সাইফুল ভাইয়ের হত্যার প্রতিবাদে বাংলার তৌহিদি জনতা যখন গর্জে উঠেছে, তখন বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের পায়তারার জন্য ভারত।
কিন্তু আমাদের হাই কমিশনারকে হামলা করা হয়েছে, সেখানে ভারত সরকার দায়িত্ব সম্পন্ন করতে ব্যর্থ হয়েছে। আমরা তার প্রতিবাদ নিন্দা জানাই। শুধু তাই নয়, বাংলাদেশের সম্প্রীতি রক্ষা করার জন্য যে ইসকন নামের একটি সংগঠন গঠন করা হয়েছে, আমরা অবিলম্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে
তাহলে ভারতের আগ্রাসন আমরা বন্ধ করতে পারবো না। সেই ইসকন তাদের এজেন্ডা হিসাবে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে পবিত্র জায়গার কোর্টের ভিতরে উপর চুপুরি কুপিয়ে কুপিয়ে শাহাদাত করেছে। আমাদের বহু মুসলিম নেতাকে গ্রেফতার করা হয়েছিল, সাইদি সাহেবকে ফাঁসির আদেশ দিয়েছে, কোর্টের ভিতরে কোন মুসলমান উল্টা পাল্টা করে নাই। কিন্তু এই উগ্র, ওরা যে কত বড় জঙ্গি, কত বড় উগ্র, এটার প্রমাণ ওরা করেছে। কি বলেন? কথা পরিষ্কার, পরিষ্কার। যদি সোজা আঙ্গুলে কি না উঠে, কসম খোদার, এই বাংলাদেশ থেকে ইসকনকে নিশ্চিহ্ন করার জন্য বাংলার তৌহিদি জনতার পাঁচ মিনিট সময় লাগবে না। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল।